দাজ্জালের আবির্ভাব নিয়ে মানুষের মনে সবচেয়ে বড় যে প্রশ্ন, সে কখন আসবে, কবে এই ফিতনার দরজা উন্মুক্ত হবে? কোরআন ও হাদিসের আলোকে আমরা জানি, দাজ্জালের আবির্ভাব হবে তখনই যখন পৃথিবী অন্ধকারে ডুবে যাবে, মানুষের অন্তর থেকে ইমানের নূর ক্ষীণ হয়ে যাবে আর সত্য ও মিথ্যার সীমারেখা ঝাপসা হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে দাজ্জালের নাম উল্লেখ করেননি, তবে সূরা আনাম, সূরা কাহফ এবং সূরা আনফালে শেষ যুগের ভয়াবহ ফিতনার ইঙ্গিত দিয়েছেন। আর রাসূলুল্লাহ প্রায় ষাটটিরও বেশি হাদিসে দাজ্জালের আবির্ভাবের বর্ণনা দিয়েছেন, সতর্ক করেছেন তার উম্মতকে। রাসূলুল্লাহ বলেছেন, দাজ্জালের আগমন হবে সেই সময় যখন মানুষ দ্বীন থেকে দূরে সরে যাবে, জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে এবং ফিতনা বন্যার মতো মানব হৃদয়ে আঘাত করবে। সহিহ মুসলিম। তিনি আরও বলেছেন, তোমাদের প্রতি সবচেয়ে বেশি ভয়ের বিষয় দাজ্জাল। তার আগমন এমন ফিতনা নিয়ে হবে যে একজন মুমিন সকালে ইমানদার থাকবে, সন্ধ্যায় হবে কাফির। ইবনে মাজাহ। হাদিসে দাজ্জালের আগমনের আলামতগুলো স্পষ্টভাবে উল্লেখ আছে। বৃষ্টি হবে কিন্তু ফসল হবে না, ধর্মীয় জ্ঞান বিলুপ্ত হবে, আলেম কমবে, মানুষ দুনিয়াকে আল্লাহর সন্তুষ্টির চেয়ে বেশি ভালোবাসবে, অবিশ্বাস ও বিশ্বাস একসাথে মিশে যাবে, সত্য মিথ্যার পার্থক্য মানুষ বুঝবে না। রাসূল আরও বলেছেন, দাজ্জাল বের হবে খোরাসান দিক থেকে, তার সঙ্গে থাকবে সত্তর হাজার ইহুদি, যাদের মাথায় থাকবে সবুজ পাগড়ি। তিরমিজি। এ পৃথিবীতে যখন আল্লাহর নাম উচ্চারিত হওয়া লজ্জার বিষয় হয়ে দাঁড়াবে, ইসলামের নাম শোনা মাত্র মানুষ বিরক্ত হবে, তখনই দাজ্জাল আবির্ভূত হবে। সে এমন প্রভাব তৈরি করবে যে মানুষ তার মায়াবী ক্ষমতার সামনে অসহায় হবে। কেউ তার দেওয়া রুটি পাবে, কেউ তার দেওয়া পানি খুঁজবে, কিন্তু যে তার অনুসারী হবে না, সে ক্ষুধা ও তৃষ্ণায় কাঁপবে। তখনই প্রকৃত মুমিনদের জন্য হবে চূড়ান্ত পরীক্ষা। কিন্তু আল্লাহর রাসূল সুসংবাদও দিয়েছেন, যে সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। মুসলিম। এটাই শেষ যুগের ঘোষণা। দাজ্জালের সময় নির্দিষ্ট করে কেউ বলতে পারে না, তবে তার ছায়া ইতোমধ্যেই মানবতার ওপর উঠতে শুরু করেছে। প্রযুক্তির অন্ধমোহ, ইমানহীন অগ্রগতি, সত্যকে যন্ত্রের আওয়াজে ঢেকে দেওয়ার প্রতিযোগিতা, এসবই দাজ্জালের আগমনে।